মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাচ্ছেন বিদেশিরা। দেশটির অভিবাসন নীতিতে নতুন করে এই সুযোগ উন্মুক্ত করা হয়েছে। এতে দক্ষ পেশাজীবী, বিনিয়োগকারী, বিশেষ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ও মালয়েশিয়ান নাগরিকের সঙ্গে বিবাহিত বিদেশিরা পেতে পারেন পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর। পিআর পাওয়া গেলে দেশটিতে বসবাস, কাজ এবং পড়াশোনার অনুমতি মিলবে। স্থানীয়দের মতো স্বাস্থ্যসেবা, শিক্ষা ও ব্যবসায়িক সুবিধাও ভোগ করা যাবে। যদিও নাগরিকত্বের মতো সব সুবিধা দেয় না, যেমন ভোটাধিকার মিলবে না। তবে পিআর সুবিধা অস্থায়ী ভিসাধারীদের তুলনায় অনেক বেশি স্বাধীনতা দেয়। শর্ত অনুযায়ী বৈধ কর্মসংস্থান ভিসায় অন্তত পাঁচ বছর মালয়েশিয়ায় কাজ করা দক্ষ পেশাজীবী, পঞ্চাশ লাখ রিঙ্গিত ব্যাংকে স্থায়ী আমানত রাখবেন এমন বিদেশি বিনিয়োগকারী,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
বিশেষ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এবং মালয়েশিয়ান নাগরিকের সঙ্গে পাঁচ বছর বসবাসকারী দম্পতিরা এ সুবিধার জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া পরিচালনা করে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। এজন্য প্রয়োজন হবে পূর্ণাঙ্গ আবেদনপত্র, পাসপোর্ট, চাকরি বা বিনিয়োগের প্রমাণপত্র, সুপারিশপত্র এবং আর্থিক সক্ষমতার নথি। প্রসেসিং ফি হিসেবে দিতে হবে পাঁচশো রিঙ্গিত এবং অনুমোদন পেলে প্রবেশ ফি পনেরোশো রিঙ্গিত। তবে অনুমোদনের জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ সময়, কমপক্ষে দুই বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছর। সবশেষে আবেদনকারীকে দেয়া হবে নীল রঙের পরিচয়পত্র মাই পিআর কার্ড, যা মালয়েশিয়ায় স্থায়ী বাসিন্দার পরিচয় নিশ্চিত করবে। নাইম আরাবি, Dhaka পোস্ট।